বর্তমান সময়ে আধার কার্ডের গুরুত্ব অপরিসীম। তাই আধার কার্ড এখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবারই প্রয়োজন। তাই আধার কার্ডকে সক্রিয় রাখতে হলে তাকে মাঝে মধ্যে আপডেট করে নিতে হবে। আধার কার্ড ডিপার্টমেন্ট থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে, বলেছে যাদের আধার কার্ড রয়েছে তাদের প্রত্যেককে ডকুমেন্টস আপলোড করতে হবে। অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে আধার কার্ডকে সক্রিয় রাখার জন্য। একটি আপনার আইডেন্টি প্রুফ এবং আরেকটি আপনার অ্যাড্রেস প্রুফ। এবং এই আপডেট করার শেষ তারিখ বাড়ানো হয়েছে চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ। এই তারিখের মধ্যে আপনারা বিনা পয়সায় আপডেট করতে পারবেন। আপনারা জানেন, এর আগে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক নির্দিষ্ট সময়ের মধ্যে ফ্রিতে হয়েছিল, কিন্তু সময়ের শেষের পর তা এক হাজার টাকা দিয়ে লিঙ্ক করতে হচ্ছে। তাই সময় থাকতে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপলোড করে নিন। আসুন আজকে দেখে নিই কীভাবে আমরা মোবাইলের সাহায্যে সেই আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপলোড করব। আগে আমাদের লগ ইন করে নিতে হবে, অর্থাৎ আমাদের আগে লগ ইন অপশানে গিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। লগ ইন করতে হলে প্রথমে দিতে হবে আধার নাম্বার, তারপর দিতে হবে ক্যাপচার কোড, দিয়ে লগ ইন উইথ ওটিপি, এরপর লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতে হবে। একটি ওটিপি চলে আসবে। এইখানে আমাদের ফার্স্ট ওটিপি দিতে হবে। এইখানে ওটিপিটা দিতে হবে। ওটিপি দেওয়ার পর এরপরে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে পেজটি লগ ইন হয়ে যাবে। এইখানে লগ ইন হয়ে যাওয়ার পর আমরা চলে আসব ডকুমেন্টস আপলোড, আমরা এই অপশানে চলে আসব। এইখানে ক্লিক করলেই পেজটি ওপেন হয়ে যাবে। আবার একটি পেজ চলে আসবে। এইখানে আপনাদের ডকুমেন্ট রিকোয়ার, এখানে পিওআই এবং পিওএ Proof of identity, proof of address upload করতে হবে। বলা হয়েছে processing fees free of cost চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। আর এটা সময় নেবে বলেছে তিরিশ দিন, তিরিশ দিনের মধ্যে আপডেট হয়ে যাবে। তাহলে প্রথমে আমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। তাহলে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এইখানে লেখা আছে, এই অপশানটাতে ক্লিক করতে হবে, Verify that this above details are correct. এইখানে টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। এবার এসছে আপডেট। এইখানে বলছে গাইডলাইন দেওয়া আছে কীভাবে আমরা কত ডকুমেন্টস কত এমবির মধ্যে রাখতে পারবো। Document size should be less than two M B, দু এমবির মধ্যে রাখা চাই। কি কি মোড চাইছে না, এখানে চাইছে J P E G, P N G and P D F, এই তিনটে অপশানের মধ্যে যে কোনো একটিতেই ফরম্যাট করে এটাকে আপলোড করতে হবে। কি কি চাইছে না, please update proof of identity, P O I document. তাহলে proof of identity, identity proof হিসাবে কী কী ডকুমেন্টস চাইছে না, এইখানে ক্লিক করলে এখানে লিস্ট দেখিয়ে দেবে। এইখানে আপনার যেটা থাকবে এটা আপনাকে দিতে হবে। ড্রাইভিং লাইসেন্স, অনেক কিছু অপশান আছে। এবার আপনার যেটা থাকবে N R G S, marksheet, certificate, marriage certificate. তাহলে এইখানে আমি দিয়ে দেবো প্যান কার্ড। প্যান কার্ড দেওয়ার পর অ্যাকসেপ্ট। এবার চাইছে যে প্যান কার্ডের ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। এইখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে আমার মোবাইলের ফোল্ডার খুলে যাবে, কোনখানে আমার ডকুমেন্টস আছে, নির্দিষ্ট ডকুমেন্টস এখানে দিয়ে আপলোড করতে হবে। ক্লিক করার পর এখানে চাইছে কন্টিনিউ টু আপডেট, এইখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমার কোথায় সরাসরি আমি ক্যামেরা থেকে ফটো তুলে নিতে পারি, অথবা আমার যদি কোথাও সেভ করা থাকে মোবাইলে তাহলে আমরা এখানে সেখান থেকে নিতে পারি। তাহলে আমরা আমার সেভ করা আছে, তাই আমি এখানে চলে আসব ফোল্ডারে। দেওয়ার পর পরে আবার চলে আসবো আমরা Please update proof of address, এইখানে অ্যাড্রেস প্রুফ হিসাবে আমরা কি দিতে পারি। এইখানে ঠিক একই রকম অনেক ডকুমেন্টস দেওয়া আছে, ইলেকট্রিক বিল, গ্যাস বিল, তারপর ইন্ডিয়ান পাসপোর্ট, কিষান ফটোবুক। আমি একবারে নিচের দিকে চলে আসব, ভোটার আইডেন্টি কার্ড, একেবারে নিচে দেওয়া আছে ভোটার আইডেন্টি কার্ড, দিয়ে অ্যাকসেপ্ট। এইখানে আমি আবার সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট, এইখানে ক্লিক করলে আমার কন্টিনিউ টু আপডেট ক্লিক করলেই ফোল্ডারটি চলে আসবে। এই ফোল্ডার থেকে আমি নির্দিষ্ট ডকুমেন্টস নিয়ে আপলোড করতে পারি। এইখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এইখানে এই টিক চিহ্নতে ক্লিক করতে হবে। এই টিক চিহ্নতে টিক দিয়ে দিয়ে আবার নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলেই ডকুমেন্টসটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে গেলেই এখানে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ দিয়ে দিবে, সেইটা রেখে দিতে হবে মাঝখানে চেক করার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নতুন আপডেট ভিডিও পেতে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।